দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি আবারও হাজির হলাম একদম বাংলাদেশের প্রথম এই মেশিন নিয়ে, আনকমন একটা ব্যবসা, গমের ভুসি তৈরি করা। এই মেশিন সাধারণত বিশাল বড় আকারে হয়, মিনি আকারে হয় না। আমরা চায়না থেকে এই মেশিনটা নিয়ে আনছি, মিনি আকারে গমের ভুসি তৈরি করা মেশিন। এটা আপনি গম দিয়ে দিবেন একদিক দিয়ে, আর একদিক দিয়ে ভুসি বের হয়ে চলে আসবে। সম্পূর্ণ একটা আনকমন মেশিন। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। মেশিনটি যে মোটর ব্যবহার করছি তিন ঘোড়া, মানে তিন হর্স পাওয়ার। আপনি তিন ঘোড়া নিতে পারেন, চার ঘোড়া নিতে পারেন। বাসা বাই লাইনে চলবে। বাড়ির যে কারেন্ট সিঙ্গেল ফিউজের হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল, বাসা বাই লাইন চলবে এই মেশিনটি। সম্পূর্ণ একটা আধুনিক মেশিন। আপনি এখন মেশিনটা কিনবেন, বাসায় নিয়ে গিয়ে লাইন দিয়ে দিবেন, এই পা এখানে গম দিয়ে দিবেন, এই করতে ভুসি বের হয়ে চলে আসবে। একদিক দিয়ে ভুসি বের হবে, একদিক দিয়ে ময়দা বের হবে, একদম মিহি ময়দা বের হবে। আর এর ভুসিটা হবে চিকন ভুসি। দর্শক বন্ধুরা ভালো করে খেয়াল করে দেখেন, যারা আনকমন একটা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন বা কিছু একটা করার চিন্তা ভাবনা করছেন, ভুসির ব্যবসা করেন বা অন্যজনের ভুসি আপনি তৈরি করে দিবেন, এইরকম যারা চিন্তা ভাবনায় আছেন তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি নিতে পারেন। গমের ভুসি তৈরি করা মেশিন, সম্পূর্ণ একটা আনকমন একটা মেশিন। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, আমাদের কাছে এই মেশিনগুলো অনেক অ্যাভেলেবল আছে। ঘন্টায় দেড়শো থেকে দুইশো কেজি আপনি এক ঘন্টায় গম ভাঙাতে পারবেন, মানে গমের ভুসি তৈরি করতে পারবেন। গমও ভাঙানো যাবে বা ভুট্টাও ভাঙানো যাবে। দর্শক বন্ধুরা, তাই যারা এটা নিতে চান বা ক্রয় করার চিন্তা ভাবনা করছেন, আনকমন ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, কিছুই করতে পারছেন না, মাত্র এই মেশিনটার দাম ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, বর্তমানে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা দাম রাখছি এখন ঈদ উপলক্ষে বিয়াল্লিশ হাজার টাকা। মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি ডেলি দুই থেকে তিন হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। সম্পূর্ণ একটা আনকমন ব্যবসা। এই ব্যবসার আপনার সাথে কোনো প্রতিযোগিতা হবে না। আপনি যেটা নেবেন আপনি একাই, সেজন্য আপনি এই মেশিনটা এখনই আপনারা নিতে পারেন, স্টক থাকা পর্যন্ত। আমরা এর আগের বার কিছু অল্প কিছু মেশিন নিয়ে এসেছিলাম, দুই থেকে তিন দিনের মধ্যে শেষ হয়ে গেছে। আর এবার আমরা কিছু মেশিন নিয়ে আসছি। তাই যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন আর দেরি না করে আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, মেশিনগুলো আপনি অনলাইনেও নিতে পারেন অথবা সরাসরি এসে গমের ভুসির মেশিনটা আপনি নিতে পারেন। এটা সম্পূর্ণ একটা আধুনিক মেশিন এবং চায়না, সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতির একটা মেশিন। আপনি গম দিয়ে দিবেন, এটা পরিচালনা করা অত্যন্ত সহজ। আপনি গম দিয়ে দাঁড়িয়ে থাকবেন, একা একাই একদিক দিয়ে ভুসি একদিক দিয়ে আটা বের হয়ে চলে আসবে, আপনার কিচ্ছু করা লাগবে না, যে কেউ এটা চালাতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের মেশিন আছে। গরুর জন্য খড় ঘাস কাটা মেশিন আছে, তারপর তিন মাথার অটো রাইস মিলগুলো আছে, এগুলো তিন মাথার auto rice mill, Sidor auto rice mill, China বিভিন্ন ধরনের আবার খড় ঘাস কাটা মেশিন আছে। তাই যে কোনো ধরনের মেশিনগুলো নিতে চাইলে, তেলের মেশিন আছে, যে কোনো ধরনের মেশিনগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে ফোন করে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর।